তো দেখো বন্ধুরা, আমি সকাল সকাল লাল চা আর কেক নিয়ে বসে গেছি। এখন আমি একটু সকালবেলায় টিফিন করে নেব। আর এইদিকে দেখো মা কিন্তু রান্না বসিয়ে দিয়েছে। তো এটা হচ্ছে শিলচরের দ্বিতীয় দিন। তো হ্যালো বন্ধুরা, welcome back to Tanusree Vlogs 30। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো মা কিন্তু ইন্ডাকশানের মধ্যে মানে কারেন্টের চুলাতে বেগুন ভাজা বসিয়ে দিয়েছে আর রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছে। আর তারপরে করবে নিরামিষ তরকারি। তো এখন তার জন্য তরকারি কেটে ধুয়ে কড়াইতে দিয়ে দিয়েছে। তো এখন আমি খেয়ে নেব ভাত। আর ভাত খেতে বসে গেছি বেগুন ভাজা দিয়ে। আর শীতের দিনে মানে বেগুন ভাজাটা খুব ভালো লাগে গরম গরম ভাতের সঙ্গে। আর এদিকে মাও খেতে বসে গেছে। তো আমি পাশে নিয়ে নিয়েছি একটা লঙ্কা, আর মা দিয়ে দিচ্ছি নিরামিষ তরকারি। আর মিষ্টি কুমড়ো সিদ্ধ দিয়েছিল, তো আমি কুমড়ো সিদ্ধটা খাইনি। তো আমরা সকালের খাওয়া দাওয়া সেরে তারপরে চলে আসলাম একটু কাপড় রোদ দিয়েছিলাম। তো আজকে খুব ঝলমলে রোদ উঠেছে, তো তার জন্য কাপড়গুলি একটু উল্টে পাল্টে দেব। তো সকাল সকাল কিন্তু যে কাজ করে ওই মাসি এসে কাপড়গুলি ধুয়ে রোদ দিয়ে গিয়েছিল। তো অনেকটাই কাপড় শুকিয়ে গেছে। তো এখন ভাবলাম যে একটু উল্টে পাল্টে দিলে ভালো হয়, তার জন্য কিন্তু আমি একটু উল্টে দিতে আসলাম। আর মাও কিন্তু রান্না করে বাসনগুলি ধুয়ে নিচ্ছে। তো এখনও স্নান করিনি, ভেবেছি কাপড়গুলি একটু উল্টে দিয়ে তারপর স্নান করতে যাব। আর দেখো আমি যে কাপড়গুলি একটু মানে বেশি শুকিয়ে গেছে ওগুলো পেছনের মানে দড়িতে নিয়ে দিচ্ছি, আর যেগুলো একটু কম শুকিয়েছে ওগুলোকে কিন্তু আমি একটু সামনের দড়িতে মানে দিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি কাপড়গুলি শুকিয়ে যাবে। তো কাপড়গুলি ছড়িয়ে আমি চলে আসলাম একটু রান্না করতে। তখন দেখতেই পেয়েছো মা নিরামিষ রান্না করেছে, আর মা যেহেতু নিরামিষ খায় তার জন্য রাইস কুকার আর ইন্ডাকশানের মধ্যে রান্না করেছিল আলাদা। আর এখন আমি মাছের চুলাতে রান্না করব একটা রেসিপি। তো রেসিপি বলতে কি, এটা আমার ফেভারিট একটা খাবার রান্না করব। তো তার জন্য নিরামিষ খাবার দাবার মানে সকালের খাবার খেয়ে কাপড়গুলি উল্টে পাল্টে দিয়ে এসে রান্নাতে লেগে পড়লাম। তো দেখো এটা এখানে কি রান্না করছি, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো আর দিয়ে দিলাম শুটকি মাছ। তো আমি রান্না করব শুটকি মাছের মানে টমেটো দিয়ে একটু শুটকির চাটনি। তো আমার তো ভীষণ ভালো লাগে, তোমরা কার কার শুটকি মাছ খেতে ভালো লাগে বলবে। তো এই দেখো অনেক দিন পরে, যেহেতু আমাদের ঘরে নিরামিষ খাই আমরা, কিন্তু মানে শুটকিটা মাছ মাংস এগুলো ঘরে আনি না। তো অনেক দিন পরে মনের মতো করে নিজের হাতে রান্না করলাম। আর দেখো শুটকি নিয়ে খেতে বসে গেছি আর নিরামিষ তরকারি নিয়ে। তো দুপুরে খাওয়া দাওয়া করে এখন হয়ে গেছে বিকেল, এখন একটু যাব মানে রেডি হয়ে গেছি, এখন একটু যাব একটু মার্কেটে।
তো কোনো রকম মানে শপিং মলে যাব না। আর এই যে দেখো, মানে বোনের ঘরে যে মাসিটা কাজ করে, ওই মাসিটার সঙ্গে আমি যাচ্ছি। আর মা আর বোন বাড়িতে ছিল। তো কারণ আমি তো ওখানে নতুন, রাস্তাঘাট কিছুই চিনি না, তার জন্য একটু রাস্তাঘাটগুলিও চিনবো। আর যখন ওদের বাড়িতে গিয়েছিলাম রাত হয়ে গিয়েছিল, কিছুই বুঝতে পারিনি, আর গাড়ি করেও গিয়েছিলাম। তো এখন তার জন্য একটু বিকাল বিকাল বেরিয়ে পড়লাম, কিছু জিনিস কেনাকাটি করব আর একটু রাস্তাঘাটও চিনে আসবো তার জন্য। আর দেখো সাইডে ফাইডে শুধু বড় বড় বিল্ডিং, এই ফ্ল্যাটগুলিতে কিন্তু শুধু ভাড়াই থাকে। তো যাই হোক, তো এখন হেঁটে হেঁটে যাচ্ছি আর এই মাসিটার সঙ্গে গল্প করতে করতে যাচ্ছি। আর সাইডে ফাইডে দেখো কি মানে শুধু গাড়ি আর গাড়ি আর বড় বড় বিল্ডিং শুধু। তো যাই হোক, অচেনা জায়গাটা একটু চিনতে পারছি। আর যেহেতু আমি ফার্স্ট টাইম এত দূরে জার্নি করে এসেছি, তো এখন বাজারের দিকে যাচ্ছি। তো তোমাদেরকে আগেই বলেছি যে আমি কিন্তু কোনো রকম মানে শপিং মলে যাব না, মানে কাপড় চোপড় কেনাকাটি করব না। আমি যাচ্ছি একটু সবজি বাজারে, কিছু জিনিস আনতে হবে। আর রাস্তাটা দেখো, আগের দিন বৃষ্টি হয়েছিল, রাস্তাটা একটু ভাঙাচোরা আর একদম একটু বাদে বাদে জল জমে গেছে। তো তার জন্য কাছেই একটা বাজার আছে, আবার দূরেও বাজার আছে, কিন্তু আমরা কাছের বাজারটাতেই যাব। তার জন্য একটা গলি দিয়ে যাচ্ছি। গলি দিয়ে গেলে মানে একটু রাস্তাটা ভালো, মানে ভালো হবে ভেবেছিলাম। তো যাই হোক, এই রাস্তাটা তো ভালো। আর দেখো হেঁটে হেঁটে চলে যাচ্ছি। তো এই রাস্তা মানে গলিটা তো ভালোই ছিল। তারপরে একটু সামনে গিয়ে দেখি একটা শনি মন্দির। তো তোমাদের সঙ্গে একটু শনি মন্দিরটা শেয়ার করলাম। আর তার ঠিক উল্টো সাইডেই দেখলাম একটা ভোলা বাবার মন্দির। ওখানে কালী ঠাকুরও ছিল, তারপরে লক্ষ্মীনারায়ণ ছিল, হনুমান ছিল, আবার শিব ঠাকুরও ছিল। যাই হোক, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তারপরে একটু মানে রাস্তা পেরোতেই দেখি আবার রাস্তার খারাপ অবস্থা। এই রাস্তাটা নাকি ঠিক করছে দুর্গাপূজার সময় থেকে, তার জন্য কাদা মাটি এক হয়ে আছে। তো যাই হোক, এদিকে দেখো সবজি মার্কেট। তো আমরা এখন যেই দিকে যাব এদিকেও সবজি আছে, সবজি তারপরে মাংসের দোকান। তো আমরা এদিক দিয়ে যাব, কিছু কেনাকাটা করব তার জন্য। তো প্রথমে গিয়েই আমরা একটা দোকান থেকে, মানে টাকা খুচরো ছিল না, 500 টাকার নোট ছিল, তার জন্য আমরা টাকাগুলো খুচরো করে নিলাম। তারপরে আসলাম এই দোকানটাতে, এখান থেকে ভুট্টার প্যাকেট ছিল, তো একটা ভুট্টার প্যাকেট নিয়ে নিলাম। আর টাকাটা আরও খুচরো করে নিলাম, যেহেতু খুচরো টাকা আমার কাছে ছিল না, যদিও আমি অনলাইন পে করতে পারতাম। তো যাই হোক, তারপরে যাচ্ছি আবার হেঁটে হেঁটে এই রাস্তাটা দিয়ে। তো আমি জানি না কোথায় যাচ্ছে, হঠাৎ দেখতে পেলাম এখানে অ্যাপোলো ক্লিনিক বলে একটা নার্সিংহোম ছিল। তো একটু রাস্তাগুলি একটু মানে চিহ্নিত করে করে আসছিলাম যে আবার যাতে আসতে পারি। তো যাই হোক, ওখানে লন্ড্রির মধ্যে টাকা দিতে গিয়েছিল, জামা কাপড় ইস্ত্রি করে এনেছিল, তো বোন টাকাটা দিয়েছিল, তো মাসি ওই লন্ড্রি থেকে টাকাটা দিয়ে এসেছিলো। তারপরে আসলাম সবজি বাজারে। তো এসে কী নিলাম, ধনে পাতা নিয়ে নিলাম, কারণ নেক্সট দিন রান্নার জন্য ধনে পাতা লাগবে। তারপর ধনে পাতা নিয়ে, এটা জানি কি আমি চিনতে পারছি না, এটাকে তোমরা কি বলো, ওখানে আবার মান কচু নাকি বলেছিল, ঠিক জানি না। তো মাকে দেখাবো বলে একটু ক্যামেরা করে এনেছিলাম যে এটা কী। তো তোমরা যদি কেউ জানো কি এটা, কমেন্ট করে জানাবে। তারপর নিয়ে নিলাম ডিম, মানে একটা গ্রোসারি দোকান থেকে ডিম নিয়ে নিলাম। তারপরে নিতে আসলাম শুটকি মাছ, আগের দিন খেয়েছি পরের দিনও খাবো, তার জন্য একটু শুটকি মাছ নিতে আসলাম। তারপরে এই দোকানে দেখো ভ্যারাইটি শুটকি মাছ ছিল, এখান থেকে কিন্তু আমরা শুটকি মাছও নিয়ে নিলাম। তারপরে বাড়ি যাচ্ছি, আর রাস্তাটা ছিল অন্ধকার, তার জন্য মোবাইলের লাইটটাও জ্বালিয়ে নিয়েছিলাম। তো মাসি সামনে হাঁটছে, আমি পেছনে হাঁটছি। তারপরে দেখলাম এখানে একটা খেলার মানে লাইট জ্বালিয়ে ছেলেরা ব্যাডমিন্টন খেলছে। তারপরে খেলা একটু দেখলাম, দেখে তারপরে চলে আসছি বাড়িতে। তো বাড়িতে আসার পর সেই গলির রাস্তাটা ধরেই বাড়িতে আসছি। রাস্তাতে তেমন লাইট ছিল না, হালকা হালকা লাইট ছিল, আর চারদিকের বাড়ি ঘরের আলোতে রাস্তাটা একটু আলো হয়েছিল। তারপরে এসে পড়েছি প্রায় কাছাকাছি। দেখো সান সিটি লেখাটা, এখান দিয়ে আমরা এসেছিলাম আর এখান দিয়ে যাব। কিন্তু রাস্তাটা এত ভাঙাচোরা ছিল কি বলবো, সাইডে মানে দু সাইডে এত বড় বড় বিল্ডিং, আর মাঝখানে রাস্তাটা একটু ভাঙা ভাঙা। তো যাই হোক, হয়তো রাস্তাটা ঠিক করবে এমন কিছু, আমি তো নতুন গেছি, তেমন কিছু একটা জানি না। তারপরে দেখো এসে গেছি বাড়ির কাছাকাছি, না এই বিল্ডিংটা না, তারপরের বিল্ডিংটা। তো বাড়ির কাছাকাছি এসে গেছি। আর বাজারটা বেশি দূর না, হেঁটে গেলে 10 মিনিট লাগে বা তারও কম লাগে। আমরা তো অনেকটা জায়গা মানে অনেক কিছু কিনেছি, তো কী কিনেছি ওটা বাড়িতে গিয়ে দেখাবো। তেমন কিছু না, আবার কিছু জিনিস কিনেছি। তো হ্যাঁ, এই যে বাড়িটা, এটাতে আমরা যাব, এই বাড়িতেই বোন থাকে। তো চলো ভিতরে যাই, গিয়ে তারপরে দেখাই। আর আমরা দেখো গেটে ঢুকে পড়েছি, তো গিয়ে দেখাবো যে আমি কি এনেছি। তো মাকে বললাম যে দরজাটা খোলো, দরজাটা খুলে পরে আমরা ঢুকে পড়বো। তো মা দরজা খুলে নিয়েছে। আর দেখো এখানে এনেছি ধনে পাতা, আর এখানে ডিম, আর এখানে এনেছি শুটকি মাছ। আর এখানে এবার দেখাবো যে কি এনেছি। তো এখানে দেখো প্রথমে দেখাই, এনেছি একটা পপকর্ন। আর পপকর্ন খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। যাওয়ার সময় ট্রেনে যে পপকর্নটা কিনেছিলাম ওটা ছিল মশলা দেওয়া, একটু ঝাল ঝাল লেগেছিলো, ভালো লেগেছিলো, কিন্তু এটা ওই রকম পাইনি। যাই হোক, ওটা তো রেল স্টেশন থেকে কিনেছিলাম। তারপর আমি ফেস ওয়াশ নিতে ভুলে গিয়েছিলাম, আর ওখানে গিয়ে বড়োটা পাইনি, তো ছোটো দুইটা কিনে নিয়েছি। আর একটা ভেসিলিন, আমি ভেবেছিলাম হয়তো ঠোঁটে দেয় যে এই ভেসিলিন হবে, কিন্তু এটা ছিল ভেসিলিন ক্রিম। কৌটোটা দেখে সুন্দর লেগেছিলো, আমি তার জন্য ভেসিলিনটা কিনে নিয়ে এসেছি। তো যাই হোক, এখন জামা কাপড় সেরে ফ্রেশ হয়ে তারপরে এসেছি খাবো। তো মা চা করে নিয়ে এসেছে, তো ভাবলাম একটু আমরাও চা খেয়ে নিই। তো আমরা সবাই মিলে, বোন, মা, আমি, আমরা সবাই মিলে চা পপকর্ন দিয়ে খেয়ে ফেলছি। আর পপকর্ন খেতে খেতে আমি মানে মাকে বলছিলাম যে পেটটা ভর্তি, আমি আর কিছু খাবো না, মানে রাতে ভাত খাবো না। তো পপকর্নটা মানে ট্রেনের মতো এত মানে স্বাদ ছিল না, টেস্টি ছিল না, কিন্তু মোটামুটি ছিল। তো আমি দেখো বাটি নিয়ে চা খাই সবসময়, তোমরা জানো, কারণ বাটিতে চা নিলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো আমি বাটি নিয়ে বসে গেছি, আর এখানে মা দিয়ে দিচ্ছে আমাকে, বলছে যে বিস্কিট খাবি কি না। তো আমি বলছি বিস্কিট যে খাবো, আমার তো পেট ভর্তি। তো মা বলছে দুইটা খেয়ে দেখ, বিস্কিটটা স্বাদ আছে। তো দেখলাম বিস্কিটটা খেয়ে দেখলাম যে বিস্কিটটা হরলিক্স, মানে হরলিক্স বিস্কিট। তো সত্যি বিস্কিটটা স্বাদ ছিল। তো মা বলছে বিস্কিট আরও নিবি? তো অমনি আমি খেয়ে বলছি বিস্কুটটা তো স্বাদ আছে, আরও তো খেতে ইচ্ছা করছে। বলতে বলতে আমি হেসেই দিয়েছি। তো যাই হোক, তারপরে মা আমাকে আরও বিস্কিট দিয়ে দিয়েছে। তো আমরা তখন বিকালের টিফিনটা খাচ্ছি। তো দেখো আমি আরও বিস্কিট নিয়ে নিয়েছি, বিস্কিটগুলি স্বাদ আছে বলে। তো যাই হোক, তারপরে বিস্কিটটা খেয়ে, পপকর্ন খেয়ে, তারপরে চা খেয়ে, মানে খেতে খেতে আমরা রীতিমতো গল্পই করছিলাম। মানে তিনজন অনেক দিন পরে এক জায়গায় হয়েছি তো, তো তার জন্য গল্প করতে করতে চা খেয়ে নিচ্ছি। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বাকি চাটাও আমি মুখে দিয়ে নিলাম। তারপর বোনের ছেলে ভিডিও কল করেছে, ওর সঙ্গে কথা বলছি।
টেস্ট লাগে? খাবে তুমি? আচ্ছা খাও, এটাও খাও। যাবো? আচ্ছা দেবো। এই এমন করলে তো চানাচুরগুলো পড়ে যাবে, তাহলে কিভাবে খাবে?
আর তোমরা দেখতেই পেলে যে আমরা তিন, মানে দুই বোন আর মা ছিলাম এদিকে, আর ওইদিকে মেজো বোন আর ওর ছেলে ভিডিও কলে কথা বলছিল। তো সবাই মিলে অনেকক্ষণ গল্প গুজব করে তারপর রাতের খাওয়া দাওয়া করে ঘুমোতে চলে আসলাম, প্রচণ্ড ঘুম পাচ্ছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করেছি। ভিডিওটি ভালো লাগলে একটি like, comment, share করে দিও। আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। ততক্ষণ জন্য tata, bye bye, good night.